হাতে আসবে প্রচুর টাকা, অপেক্ষায় রয়েছে নতুন চাকরি, সৌভাগ্য এবার আপনার সঙ্গেই। কুম্ভ রাশিতে শনির অবস্থানে শশ রাজযোগ তৈরি হয়েছে। তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল প্রমাণিত হবে সময়টি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্মফলের দাতা বলা হয়। তিনি ন্যায় বিচার দেন। প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করেন শনিদেব। শনি হল নবগ্রহের একমাত্র গ্রহ যাকে বিচার দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। প্রত্যেকেই জীবনে কোনো না কোনো সময় শনির প্রকোপের সম্মুখীন হন। তিনি কর্ম অনুযায়ী ফল দেন। যদিও শনিদেবকে একটি নিষ্ঠুর গ্রহ বলেই মনে করা হয়, তবে কোনো না কোনো ক্ষেত্রে শনির আশীর্বাদে দরিদ্র হতে পারেন রাজাও। জ্যোতিষশাস্ত্রে শনি বর্তমানে কুম্ভ রাশিতেই অবস্থান করছেন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত এখানেই থাকবেন শনিদেব। শনিদেব এই রাশিতে থাকায় শশরাজ্য তৈরি হচ্ছে, তাই দু হাজার পঁচিশ সালের মার্চের আগে অবধি দারুণ সুসময় চলছে এই কয়টি রাশি। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রাশি তিনটি কি কি। মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক অথবা জাতিকা হন, আপনার জন্য শনির শশরাজ্য খুব বিশেষ হতে চলেছে। এই সময়ের মধ্যে মকর রাশির জাতিকারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। উচ্চ শিক্ষা অর্জনের স্বপ্ন পূরণ হতে পারে আপনার। দাম্পত্য জীবনে আসবে শান্তি, যে কোনো বাধা এই সময় শেষ হবে। তুলা রাশি। কুম্ভ রাশিতে শনির অবস্থানে শশরাজ্য তৈরি হয়েছে। তুলা রাশির মানুষদের জন্য অনুকূল প্রমাণিত হতে পারে সময়টি। শনিদেব এই রাশির মানুষদের জীবনে শুভ দিন বয়ে আনছে, তাই তুলা রাশির জাতিকারা এই সময়টায় অনেক উপকৃত হবেন। সমাজে আপনাদের সম্মান বাড়বে। পদোন্নতির সঙ্গে কর্মচারীদের বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। মানসিক স্বাস্থ্য হবে স্থিতিশীল। সরকারি কর্মচারীদের জন্য এই সময়টি খুবই উপযোগী হবে। চাকরি পরিবর্তনের জন্য ভেবে থাকলে সময়টি কাজে লাগান। কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষদের জন্য শনির শশরাজ্য খুবই উপকারী। আর্থিক লাভের প্রবণতার সম্ভাবনা রয়েছে। এই সময় কুম্ভ রাশির জাতকদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন, প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, আচমকাই কেউ উপহার দিতে পারে, আর্থিক লাভ হবে আপনার। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।